দিদা, আপনার অনেক বয়স হয়েছে, তাই আমি আপনার সঙ্গে মনের দুঃখ ভাগ করে নিতেই পারি। আপনি ভালো করেই জানেন আমার ছেলে রাজ শহরে একটা বড় প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। এখন ছেলেটাকে একটা বিয়ে দেওয়া দরকার। আপনার সন্ধানে যদি ভালো কোনো মেয়ে থাকে তাহলে আপনি আমাকে জানাবেন। আমি তাহলে এই শীতেই জানুয়ারি মাসে ছেলেটার বিয়ে দেব। কমলা, তুই এতদিন ধরে আমার গ্রামের বাড়িতে এসে থাকছিস, আর তুই এখন মেয়ে খোঁজার কথা বলছিস। আমার পাশের বাড়িতে একটা মেয়ে আছে, বিশুর মেয়ে সুচন্দ্রা। সুচন্দ্রা যখন ছোট ছিল তখন আমি ঠিক করে রেখেছিলাম যে আমার নাতির সঙ্গে আমি সুচন্দ্রার বিয়ে দেব। কারণ ছেলে সবসময় কাজে ব্যস্ত থাকায় কমলা দেবী শহরে একটা বড় ফ্ল্যাটে একাই জীবন কাটায়। তাই ছেলের বিয়ে হলে কমলা দেবী ঠিক করে যে বৌমার কাঁধে সংসারের দায়িত্ব দিয়ে সে পায়ের উপর পা তুলে আরাম করবে। তাহলে তো ভালোই হলো, আপনি আজকে সুচন্দ্রাকে এখানে ডাকুন। আমি একেবারে গ্রামে থেকেই সুচন্দ্রার রাজের বিয়ে দিয়ে তারপরেই শহরে বৌমা নিয়ে যাব। বনলতা দেবী প্রথমে একাই বিশুবাবুর বাড়িতে যায় এবং সেখানে গিয়ে সুচন্দ্রা ও রাজের বিয়ের কথা বলে। সম্বন্ধ না খুঁজেও মেয়ের জন্য এত ভালো ছেলের বিয়ের সম্বন্ধ দোরগোড়ায় এসেছে দেখে বিশুবাবু আর না করে না। তাই বনলতা দেবী রাজের সঙ্গে সুচন্দ্রার বিয়ের কথা পাকা করে ফেলে। সুচন্দ্রা, আমি আর আমার ছেলে শহরে একটা ফ্ল্যাটে থাকি, তাই তোমাকে কিন্তু বিয়ের পরে রান্নাঘর থেকে শুরু করে সংসারের সব দায়িত্বই নিতে হবে। তোমার কোনো অসুবিধা হবে না তো? আর তুমি তো লেখাপড়া জানা মেয়ে, আমি আশা করবো আমার ছেলের সঙ্গে পায়ে পা মিলিয়ে চলতে পারবে। না না, অসুবিধার কি আছে, আমি শহরে গিয়ে আপনার সংসারের সব দায়িত্ব ভালো করে পালন করব। কিছুদিনের মধ্যেই সুচন্দ্রা এবং রাজের বিয়ে হয়। রাজ এবং তার মা সুচন্দ্রাকে শহরে নিয়ে চলে আসে। সমস্যা শুরু হয় শহরে আসার পর থেকেই। কমলা দেবী এবং রাজ শহরে থাকার ফলে তাদের খাওয়া দাওয়ার ধরন খুব অত্যাধুনিক ছিল। তারা সবসময় ব্রেড, পাউরুটি, জ্যাম, কলা, ফ্রাইড রাইস, চিলি চিকেন কিংবা রুটি মাংস অথবা পিৎজা, পাস্তা খায়। আর গ্রামের বৌমা সুচন্দ্রা ব্রেকফাস্টে রান্না করে দেশি ঘি দিয়ে পরোটা, মূলো দিয়ে পরোটা, লাঞ্চ হিসাবে পান্তা ভাত, আলু ভাজা বা কখনো কখনো শীতকাল স্পেশাল খিচুড়ি। আর রাত্রিবেলা গম ভাঙানো আটার লুচি, গুঁড়ি আলুর দম, খাসির চর্বি দিয়ে ঘুগনি ইত্যাদি। মা, আজকে আমি ব্রেকফাস্টে আপনাদের জন্য কড়াইশুটির কচুরি আর টমেটো দিয়ে ভালো করে টক টক করে আলুর দম রান্না করেছি। আমি যখন গ্রামে থাকতাম তখন বনলতা দিদা আমার হাতের এই কচুরি আলুর দম খেতে খুব পছন্দ করত। সকালবেলা উঠেই এত তৈলাক্ত খাবারের কথা শুনে আর টেবিলের উপর কচুরি আলুর দম সাজানো দেখে কমলা দেবী রেগে যায়। তুমি সবসময় কেন ভুলে যাও এটা তোমার শহরের শ্বশুর বাড়ি? প্রত্যেকদিন গ্রামের মতো কচুরি আলুর দম, খিচুড়ি, পায়েস এসব কেন রান্না করো? শীতকালে আমরা ব্রেকফাস্টে স্যান্ডউইচ খাই, আর তুমি আমার জন্য চিকেন স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসো। মা, কিন্তু আমি তো স্যান্ডউইচ বানাতে পারি না মা। আরে সাত সকালবেলা চিকেন কে খায়? আপনি বরং এখন কচুরি আলুর দম খেয়ে নিন। আমি দুপুরবেলা আপনাকে কষা কষা মুরগির মাংস, ভেটকি মাছের পাতুরি আর মোটা চালের ভাত রান্না করে দেব।
উফ, গেও কোথাকার, চুপ করো, তোমাকে আর কষা কষা মাংস রান্না করতে হবে না। আমি নিজেই রান্নাঘরে গিয়ে আমার আর রাজের জন্য স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। এই বলে কমলা দেবী যখন রান্নাঘরে যেতে যাবে তখন রাজ ঘুম থেকে উঠে বাইরে আসে। টেবিলে এরকম গরম গরম কচুরি এবং আলুর দম সাজানো দেখে রাজের ভীষণ পরিমাণে লোভ হয়।
কচুরি আর আলুর দমের গন্ধে শীতকালের সকাল একেবারে জমে গেছে। একমাত্র গ্রামে গেলেই দিদির হাতের এরকম খাবারের গন্ধ পাই। গ্রামের কথা মনে পড়ে গেল আজ। সুচন্দ্রা, আমার ভীষণ খিদে পেয়ে গেছে, আমি মুখ ধুয়ে আসছি, তুমি আমাকে খেতে দাও।
এই বলে রাজ তাড়াতাড়ি করে মুখ ধুয়ে কচুরি এবং আলুর দম খেতে বসে পড়ে। সে একাই সবকটা কচুরি এবং আলুর দম খেয়ে নেয়। এই দেখে সুচন্দ্রা খুবই খুশি হয়, কিন্তু কমলা দেবী একেবারেই এসব খাবার সহ্য করতে পারে না। তাই সে সবসময় গ্রামের খাবারের কথা নিয়ে তার বৌমাকে খোঁটা দেয়। একদিন সুচন্দ্রা শীতের রাতে লুচি এবং পাঁঠার মাংস রান্না করে। এমন সময়, এ কি বৌমা, এই লুচিগুলোর রং এরকম লাল হয়েছে কেন? ময়দার লুচি কখনো লাল রঙের হয় আমি তো দেখিনি। তুমি কি লুচি তৈরি করার সময় কোনো রং দিয়েছো? না না, আপনি ভুল করছেন, এগুলো ময়দার লুচি নয়, এগুলো হলো গ্রামের বিশুদ্ধ গম ভাঙানো আটার লুচি। আজকে সকালেই আমার বাবা গ্রাম থেকে ঢেকিতে গম ভাঙানো আটা পাঠিয়েছে, তাই আমি সেই আটা দিয়েই লুচি বানিয়েছি। ইস, আটা দিয়ে কেউ আবার লুচি খায়? লুচি কোথায় ফুলকো ফুলকো সাদা সাদা রঙের হবে তা নয়, তুমি আটা দিয়ে লুচি বানিয়েছো।
উফ মা, রোজ রোজ খাবার নিয়ে এত সিন ক্রিয়েট করো না। আটা দিয়ে লুচি বানিয়েছে তাতে কি হয়েছে? তুমি জানো তো আটা খাওয়া শরীরের পক্ষে কত উপকার।
দুদিন হলো মাত্র বিয়ে হয়নি, আর তুই এখন থেকেই বৌমার হয়ে কথা বলা শুরু করে দিয়েছিস। তোর এই গ্রামের আটার লুচি খেয়ে ভালো লাগতে পারে, কিন্তু আমার ভালো লাগবে না। মা, আপনার তো এখন বয়স হয়েছে, তাই আপনাকে ময়দা খাওয়া ছাড়তে হবে, কারণ বেশি ময়দা খাওয়া শরীরের পক্ষে ভালো নয়। আটার লুচি খেলে কালকে সকালবেলা বাথরুমেও আপনার কোনো অসুবিধা হবে না। আমি জানি শীতকাল আসলেই আপনি হাবিজাবি খাবার খেয়ে কোষ্ঠকাঠিন্যে ভোগেন, তাই তো? বৌমার মুখে কোষ্ঠকাঠিন্যের কথা শুনে কমলা দেবী লজ্জায় পড়ে, কিন্তু সে কিছুতেই আটার লুচি খেতে চায় না। তাই রান্নাঘরে গিয়ে সে নিজের জন্য ভালো করে ডিম দিয়ে ম্যাগি তৈরি করে আর ম্যাগি খেয়ে ঘুমিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু এতদিনেও সুচন্দ্রা গ্রাম্য ধরনের রান্নাবান্না করা ছাড়তে পারে না। আর তার শাশুড়ি মা সেই অজুহাতে প্রত্যেকদিন ম্যাগি, চাউমিন, পাস্তা এসব কিছু খেয়েই দিন কাটায়। ভাগ্যিস আজকে সামনের রেস্টুরেন্ট থেকে গরম গরম মার্ঘেরিটা পিৎজা আনিয়ে খেয়েছি, না হলে আমাকে বৌমার হাতের পালং শাক আর ওইসব ট্যাংরা মাছের ঝোল ভাত খেতে হতো। একই খাবার টেবিলে বসে ছেলে এবং ছেলের বউ ভালো মন্দ গ্রামের খাবার খায়, আর অন্যদিকে কমলা দেবী কখনো পাস্তা কিংবা কখনো রেস্টুরেন্টের পিৎজা, চিকেন, মটন বিরিয়ানি মজা করে খায়। মাঝে মাঝে রাজ নিজের বন্ধু বান্ধবদেরও বউয়ের হাতে রান্না খাওয়ানোর জন্য বাড়িতে নিয়ে আসে। সুচন্দ্রা তাদেরকেও ভালো ভালো খাবার রান্না করে খাওয়ায়। তুমি তো দেখছি এই শীতকালে আমার বাড়িটাকে একেবারে হোটেল বানিয়ে ফেলেছো। সবাই আসছে তোমার হাতের এরকম গ্রামের রান্না খেয়ে প্রশংসা করছে, কিন্তু আমার দুঃখ হয় তুমি এখনো পর্যন্ত আমার জন্য শহরের আধুনিক রান্না করতে পারলে না।
আমি এসব পিৎজা পাস্তা কখনোই খাইনি, তাই আমি রান্নাও করতে পারি না। আর আপনি প্রত্যেকদিন আমার রান্নাকে উপেক্ষা করে বাইরের রেস্টুরেন্টের খাবার খাচ্ছেন, আর আপনি কিন্তু নিজের শরীরের উপর অত্যাচার করছেন। আমাকে বেশি জ্ঞান দিতে এসো না, আমি শহরে থাকি তাই আমি মডার্ন, আর মডার্ন লোকজনেরা এসব খাবার খায়। এই বলে কমলা দেবী নিজের ঘরে চলে যায়। এভাবেই সকাল বিকাল রাত্রিবেলা বাইরের রেস্টুরেন্টের খাবার অর্ডার করে খাওয়ার ফলে কমলা দেবীর শরীর খারাপ করতে শুরু করে, কিন্তু তবুও সে নিজের বৌমার হাতে রান্না খেতে চায় না। দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কাটে। একদিন, শোনো বৌমা, কালকে তুমি ভুলেও রান্নাঘরে যাবে না, কারণ কালকে আমার কিছু বান্ধবীরা ঘুরতে আসবে, তাই আমি ওদের জন্য পাশের রেস্টুরেন্ট থেকে পিৎজা, পাস্তা, বিরিয়ানি আর কাস্টার্ড অর্ডার করব। কেন মা, বেকার এসব খাবার অর্ডার করে কেন এত টাকা নষ্ট করবেন? আর এমনিতেও শীতটা তো বেশ জাঁকিয়ে পড়েছে, তাই আমি অনেকদিন ধরে ভাবছিলাম নলেন গুড়ের পায়েস, পুলি পিঠে, ভাপা পিঠে, পাটিসাপটা আর ফুলকপি দিয়ে পরোটা বানাবো। তাই কালকে যখন আপনার বান্ধবীরা আসছেই, ওদেরকে তাহলে আমি নিজে হাতে এসব রান্না করে খাওয়াবো। না না, তোমাকে এসব রান্না করতে হবে না, ওরা একেবারে এই ধরনের খাবার পছন্দ করে না। আর তুমি যদি ওদেরকে এসব খাবার রান্না করে খাওয়াও তাহলে ওরা ভাববে আমি অনেক ছোট স্ট্যাটাস মেনটেন করি। আজকালকার দিনে এসব পিঠে পরোটা কেউ খায়? এই বলে কমলা দেবী নিজের ঘরে চলে যায়। পরের দিন সকাল হতে না হতেই সে তার বান্ধবীদের জন্য শহরের বড় নামকরা রেস্টুরেন্ট থেকে নামি দামি খাবার অর্ডার করে, এমনকি মিষ্টান্ন হিসেবে কাস্টার্ড পর্যন্ত অর্ডার করে। এসব অর্ডার করা হয়ে গেলে সে রান্নাঘরে যায়। সেখানে গিয়ে কমলা দেবী দেখে যে তার বৌমা নানান রকমের গ্রাম্য খাবার সাজিয়ে রেখেছে। শাশুড়ি মা বারণ করা সত্ত্বেও সুচন্দ্রা সকল অতিথিদের জন্য ভালো ভালো গ্রামের খাবার রান্না করেছিল। তুমি তো দেখছি মহা অসভ্য মেয়ে, তোমাকে এতবার করে বারণ করলাম আমার বান্ধবীদের জন্য রান্না করবে না, তবুও তুমি আমার কথা শুনলে না। ঠিক আছে, তুমি যা ইচ্ছে তাই করো, কিন্তু আমি আমার বান্ধবীদেরকে এসব খাবার খেতে দেব না। এই বলে কমলা দেবী বাইরে চলে যায়। কিছুক্ষণ পর তার বান্ধবীরা আসে। বান্ধবীদের আপ্যায়ন করার জন্য কমলা দেবীর রেস্টুরেন্ট থেকে গরম গরম কফি এবং চিকেন পকোড়া অর্ডার করে, কিন্তু কোনো কারণে রেস্টুরেন্টের একটা খাবারও বাড়িতে ডেলিভারি হয় না। এর ফলে কমলা দেবী ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। সে সকলের সঙ্গে গল্প করে প্রায় অনেকক্ষণ পার করে দেয়। দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে চলল, কিন্তু রেস্টুরেন্ট থেকে একটাও খাবার এসে পৌঁছালো না। এমনকি আমি রেস্টুরেন্টের মালিককেও ফোন করেছি, সে তো ফোনও ধরছে না। ইস, কি লজ্জার ব্যাপার! এখন যদি আমি এদেরকে কিছু খেতে না দিতে পারি তাহলে ওরা তো আমার নামে বাইরে গিয়ে অনেক বদনাম করবে। কি রে কমলা, সেই কখন থেকে আমরা সবাই এসে বসে আছি আর তুই আমাদেরকে এখনো পর্যন্ত কোনো খাবার দিলি না তো। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আমাদের তো বাড়িতে ফিরতে হবে। শীতকালে বেশি সন্ধ্যা হলে রাস্তা ফাঁকা হয়ে যায়, তাই তাড়াতাড়ি আমাদেরকে খেতে দে, আমরা বাড়িতে যাব।
হ্যাঁ হ্যাঁ, তোরা বস, আমি এক্ষুনি তোদের জন্য খাবার আনছি। হ্যাঁ। এই বলে কমলা দেবী রান্নাঘরে চলে যায়। তাকে দুশ্চিন্তায় দেখে সুচন্দ্রা সকলের সামনে গ্রামের খাবার পরিবেশন করতে গেলেও তার শাশুড়ি মা তাকে বাধা দেয়। কমলা দেবী বারবার রেস্টুরেন্টের মালিককে ফোন করতেই থাকে। শেষ পর্যন্ত রেস্টুরেন্টের মালিক পিয়াসবাবু ফোন ধরে। এ কি, আমার সমস্ত অর্ডারগুলো কি হলো? এখনো পর্যন্ত আপনার ডেলিভারি বয় একটাও খাবার দিয়ে গেল না কেন?
কিছু মনে করবেন না ম্যাডাম, আসলে আমরা অনেক বড় একটা বিয়ে বাড়ির অর্ডার পেয়ে গেছি, সেই জন্য আপনাকে এরকম 5-7 জনের খাবার ডেলিভারি দিতে পারবো না। বুঝতেই তো পারছেন এই শীতকালে বিয়ের সিজন, তাই আমাদের কিছু করার নেই। আর আপনাকে আমরা এক্ষুনি টাকা রিফান্ড করে দিচ্ছি, আপনি প্লিজ আমাদের ক্ষমা করে দেবেন।
এই বলে পিয়াসবাবু ফোন রেখে দেয়। এমন কথা শুনে কমলা দেবী কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। অন্যদিকে তার সমস্ত বান্ধবীরা না খেয়ে বাড়ি থেকে চলে যেতে যাবে এমন সময় সুচন্দ্রা তার শাশুড়ি মাকে না জানিয়েই সকলের জন্য খাবার পরিবেশন করে দেয়। আপনারা প্লিজ চলে যাবেন না, আসলে আমার আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেবেন। এই নিন, আপনাদের জন্য আমি গরম গরম আলুর চপ, পেঁয়াজি আর মুড়ি ভেজে এনেছি, তার সাথে নিয়ে এসেছি গরম গরম দুধ চা। শীতের সন্ধ্যাবেলা আপনারা এই খাবারগুলো খেতে খেতে গল্প করুন, তারপর আমি আপনাদের সামনে ডিনার সার্ভ করব। গরম গরম চপ মুড়ি এবং সাথে কাঁচা লঙ্কা ও দুধ চা দেখে সকলের মন একেবারে ভরে যায়। তারা শীতের সন্ধ্যাবেলা গায়ে শাল চাপা দিয়ে চপ মুড়ি খেতে খেতে গল্প শুরু করে। কিছুক্ষণ সময় অতিক্রান্ত হলে সুচন্দ্রা সকলের জন্য নিয়ে আসে ফুলকপির পরোটা এবং খাসির মাংস। চপমুড়ি খাওয়ার পর এত সুন্দর ডিনার দেখে কেউ আর নিজের লোভ সামলে রাখতে পারে না। এমনকি সুচন্দ্রা তাদেরকে গ্রাম্য ধরনের নানান রকম পিঠাও পরিবেশন করে। কমলা দেবীর বন্ধু বান্ধবরা সবাই মিলে মন ভরে বেশি করে খাবার খায়। আমি আপনাদের জন্য শেষ পাতে পুলি পিঠে আর ভাপা পিঠে রান্না করেছি, আপনারা এই পিঠে দিয়ে মুখ মিষ্টি করুন। এই বলে সুচন্দ্রা সকলকে বাটি বাটি করে পিঠে পরিবেশন করে। বাহ, কতদিন হয়ে গেল শীতকালে এত সুন্দর রান্না খাইনি। শহরে থাকতে থাকতে এইসব পিঠে পুলি, ফুলকপির পরোটা, তারপর চামুড়ি খাওয়ার কথা তো ভুলেই গেছি। প্রত্যেক দিন এসব পকোড়া, বিরিয়ানি, তারপর কাস্টার্ড, আইসক্রিম খেতে খেতে মুখটা একেবারে পচে গেছে। তুমি আজকে আমাদের সবাইকে একেবারে গ্রামের কথা মনে করিয়ে দিলে। কমলা দেবী তার বৌমার গ্রামের রান্নার প্রশংসা শুনে খুবই খুশি হয়। সুচন্দ্রার এরকম গ্রামের রান্নার জন্য কমলা দেবীর সম্মান রক্ষা পায়। তারপর থেকে কমলা দেবী আর কখনো রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে না। সে ঘরোয়া গ্রাম্য রান্না খেয়ে নিজের ছেলে বৌমার সঙ্গে সুখে শান্তিতে সংসার করতে থাকে।